এই মন্দিরে আজও হয় মোষবলি। আঁশ ছাড়া ভোগ গ্রহণ করেন না দেবী। এখানে মা কালীর গায়ের রং জ্যোৎস্নার চাঁদের মতন উজ্জ্বল। মায়ের বুকের ভিতর থাকে মায়ের পরার শাঁখা সিঁদুর। প্রতিদিন রাতে তামাক সেবন করেন মা। চার চক 14 পাড়া তিন ঘাট, এই নিয়ে রাজবলহাট। এটি হুগলি জেলার অন্তর্গত রাজবলহাটে। প্রাচীন বাংলার উত্তরাংশের এক রাজ্য ছিল ভুরশুট। সেই জায়গার রাজধানী ছিল রাজবল্লভপুর। তবে এই জায়গার নাম রাজবল্লভপুর হওয়ার কারণ কি? সেই কারণ জানতে দেখুন ভিডিওটি।
এই জায়গাতেই রয়েছে শ্রীরামপুরের রাজবংশের কুলদেবী মা রাজবল্লভীর মন্দির। এই মন্দির প্রায় 700 বছরেরও বেশি পুরনো এবং এই মন্দিরের নামে এই জায়গার নাম রাজবল্লভপুর। আজও এই মন্দিরে এই বংশের 4 পুরুষ ধরে মায়ের সেবা অর্চনা চালিয়ে যাচ্ছেন। এই মন্দিরে মায়ের রূপ একেবারে ভিন্ন। মায়ের রূপে মিশ্রণ রয়েছে দেবী দুর্গা, দেবী কালী এবং দেবী সরস্বতীর। তিন দেবীর মিশ্রণ নিয়েই তৈরি এই রাজবল্লভী দেবীর বিগ্রহ।
মান্যতা আছে এই মন্দিরের সামনে থাকা তুলসী পুকুরে উষাকালে স্নান করতেন মা। তাই আজও সকলের বিশ্বাস যে ভোরবেলা যেই ব্যক্তি প্রথম এই তুলসী পুকুরে স্নান করবেন তার সকল রোগ নিরাময় হবে।
এই মন্দিরে আজও ভেড়া, মহিষ, ছাগল ইত্যাদি জিনিসের বলি হয়ে থাকে এবং মানুষ এখানে দূর দূরান্ত থেকে আসেন নিজের মনস্কামনা পূরণের জন্য। সকলেরই মান্যতা যে এখানে মা নিজের সন্তানদের কখনো ফেরান না। এই মন্দিরকে নিয়ে রয়েছে নানান অলৌকিক ঘটনা এবং গল্প, যা আজও মানুষ বিশ্বাস করে চলেছেন। এই মন্দিরে প্রতিদিন রাতে মা তামাক টেনে থাকেন। তার সাথে এই মন্দিরের বিগ্রহে রয়েছে এক অদ্ভুত জিনিস। মায়ের বুকের ভিতরে রয়েছে মায়ের সিঁদুর এবং শাখা, যা মা যত্নে ধরে রাখেন নিজের মূর্তির বুকের ভিতর। এই মন্দিরকে ঘিরে রয়েছে আরো একাধিক গল্প। সেই গল্পগুলো শুনতে চলুন কথা বলে নেওয়া যাক এই মন্দিরের পুরোহিতের সাথে।
এটা সেই পাঠান আমলের ঘটনা, ওসমানের আমলের ঘটনা। তা ব্যাপার হচ্ছে যে এই সমস্ত জায়গাটাই ছিল ভুরসুট পরগনা, বর্ধমানের অংশ ছিল, তা থেকে ক্রমশ ভাগ হয়ে গেছে। বর্ধমান থেকে হুগলি হয়েছে, আগে বর্ধমান ছিল, এখন যেমন বর্ধমানটা ভাগ হয়ে গেছে, সেরকম এইটাই বর্ধমানেরই এ ছিল, তখন নাম ছিল বর্ধমানের ভুরসুট পরগনা।
তা তখনকার আমরা যেটুকু জেনেছি সেটা হচ্ছে যে বর্ধমানের রাজা ছিলেন তেজচন্দ্র বাহাদুর। তেজচন্দ্র বাহাদুরের আমল থেকেই আমরা নাকি এখানে আছি। আমাদেরকে এনেছিলেন, আমাদের বাড়ি এখানে নয়, আমাদের বাড়ি উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশ থেকে ওই রাজাই আমাদের এনেছিলেন। পরবর্তীকালে এখানেতে রাজা মানে আপনার এই রায়বাগিনী, রানী রায়বাগানি এখানেতে বিয়ে হয়েছিল। রুদ্রদমনের সঙ্গে রায় এখানেতে রানীর বিয়ে হয়েছিল এখানে। এখানের বিশেষত্ব হচ্ছে যে রাজা এক সময়, যেটা কথিত আছে, রাজা এক সময় ঘোড়া পিঠে করে যাচ্ছিলেন। এখান থেকে একটু দূরেই, কিছুটা দূরেই একটা খাল আছে, যার ডাক নাম হচ্ছে রনের খাল। রনের খালে জঙ্গল ছিল, তখন এখানে বাঘ থাকতো। আমার বাবা বা আমার জ্যাঠামশাইয়ের মুখে শুনেছি যে এখানেতে বাঘ থাকতো, ওনারা বাঘ দেখেছেন। তা ওখানেতে রাজা যখন যাচ্ছে তখন দেখেছে যে একজন মেয়ে, একজন মহিলা, সেও ঘোড়ার পিঠে চেপে মানে তিনটে বুনো মহিষ তাকে এ করেছে, একসঙ্গে আক্রমণ করেছে। সে বল্লমের দ্বারা, বর্ষার দ্বারা সেই আক্রমণ, মানে সে তিনজনের বিরুদ্ধে একা লড়াই করছে। তখন রাজা ওখানেতে দেখে বলছে কেন যে এত সাহস একজন মহিলার। সে তখন খোঁজ খবর নিয়েছে ওই মহিলা কে। তখন দেখা গেছে, জেনেছে যে ওনার যে মন্ত্রী ছিলেন তারই মহিলা, তারই মেয়ে ও। তখন রাজা প্রস্তাব দিয়েছিল ওকে যে আমি ওই মহিলাকে বিয়ে করব, মন্ত্রীর আপত্তি আছে কিনা। তা তখন ওই রানী বলেছিলেন যে রাজা আমাকে প্রপোজ করেছে এটা ঠিক, কিন্তু রাজা কতটা বীর সেটা আমার জানার দরকার আছে। বলছে কি যে এই মন্দিরটা তার আগে তাহলে, মন্দিরটা তারও আগে তাহলে, তাই এখানেতে এই যে এখানেতে যে যদি এক কোপে একটা মোষকে কাটতে পারে তাহলে আমি রাজাকে বিয়ে করব। এবং এই মন্দিরেই রাজা রুদ্রদমনের সঙ্গে রানী মানে ওই রায়বাগানি বিয়ে হয়েছিল। সেই থেকেই এখনো মোষ বলিটা এখনো হয়। আমাদের নবমীর দিন বার্ষিক উৎসব হয়। সেই বার্ষিক উৎসবেতে মানে আমাদের ওই কি বলে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই 4 দিনে আমাদের বার্ষিক পুজো হয়। আমাদের এখানে মোষ বলি হয় নবমীর দিনেতে, আর এখানেতে ভেড়া বলি হয়, পাঁঠা বলি হয়, ইত্যাদি ইত্যাদি। এখানেতে এইখান দিয়ে এই যে পাঁচটা দিয়ে মায়ের গড় ছিল, এখনো কিছুটা অংশ আছে, সবই তো বুঝে গেছে। এটা দিয়ে তখন পালতোলা নৌকো যেত। তা আমাদের যেটা আমরা গল্পে শুনি আর কি, মায়ের যেটা মিথ হয়ে আছে, যেখান দিয়ে যে সাতটা নৌকো, সাতটা ওই রকম নৌকো এই সরস্বতী দিয়ে ভেসে যাচ্ছিল। এমন সময় মাঝিরা গান করতে করতে যাচ্ছে, আর সুন্দরী রমণী সে বলেছে যে হ্যাঁ তোরা গানটা থামালি কেন, গানটা গানা। বলছে ঠিক আছে গান তোকে শোনাবো, তুই এখানে আয়। তা যখন যেই হাত ধরতে যায় সেই মহিলার, সেই নৌকাটাই ডুবে যায়।
সেই নৌকোটা ডুবে যাওয়ার ফলে যখন শেষ যে নৌকাটায় যে মাঝি ছিল সে বুঝতে পেরেছে যে কিছু একটা ব্যাপার আছে, তখন সে মায়ের কাছে ক্ষমা চায়, মা আমার অন্যায় হয়ে গেছে, আমাদের অন্যায় হয়ে গেছে, তোমরা আমাকে ক্ষমা করো, ইত্যাদি ইত্যাদি। সেই করে আমরা এখনো দুর্গাপুজোর সময় এখানে সপ্ত ডিঙি তৈরি করে হাতে করে আমরা এখানে ভাসাই। আমাদের যা উৎসব সব দুর্গাপুজোতেই। কালী হলো, এটা শ্বেত কালী, কালী শ্বেত হয় তো, কালী শ্বেত হয় না কে বলেছে? শ্বেত কালী হয়। এই রংটা হচ্ছে শরৎকালে জ্যোৎস্নার মতো। শরৎকালে আকাশে যে চাঁদ থাকে সবচেয়ে ব্রাইট হয় শরৎকালে, সেই শরৎকালে জ্যোৎস্নার মতো রং, শুধু সাদা নয়, সাদার সঙ্গে জ্যোৎস্না যে রংটা, ওই রংটা মিশিয়ে এই মায়ের রং।
এই মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা সদানন্দ রায়, তিনি বাণিজ্যে এসে এক মহাশ্মশানের সন্ধান পান। সেটি আজ এই রাজবল্লভী মায়ের মন্দির। এক সিদ্ধহস্ত কাপালিক এই স্থানে পঞ্চমুণ্ডির আসনে সাধনা করতেন। সেই থেকেই তন্ত্রমতে হয় মায়ের পুজো। এই পঞ্চমুণ্ডির আসন আজও বিরাজমান। আজও বলির পর সেই দেহাংশকে রাখা হয় পঞ্চমুণ্ডির আসনে। কথিত আছে, এই স্থানের মাটি শুদ্ধ মনে গায়ে মাখলে যে কোনো রোগ নিরাময় হয়।
নিত্য পুজো আমরা এখানে তান্ত্রিক মতে পুজো হয়, সবটাই তান্ত্রিক মতে পুজো হয়। নিত্য পুজো হয়, প্রতিদিনই হয়, কিন্তু শুধু ভোগ হয় আমাদের এখানে, যেমন হয় ভাত হয়, ডাল হয়, পায়েস হয়, আর একটা তরকারি হয়, যেখানে আমাদের প্রচলিত নাম হচ্ছে ঘাঁটটা। সমস্ত জিনিস দিয়ে, আর তাতে মাছ দিতেই হবে, যেহেতু মা কালী, সুতরাং তাকে আঁশ দিতেই হবে। সেটা কথিত আছে যে এখন তো প্রচুর মাছ মায়ের এতি হয়ে যায়, প্রচুর যাত্রী আসে বা এখান থেকে প্রচুর মাছ পাওয়া যায়। কোনো কোনো সময় এমন হয়েছে যে মাছ পাওয়া যায়নি, মায়ের যে আঁশ চুবড়ি, তখন আঁশ চুবড়ি দিয়েও ভোগে দিতে হতো ঘাঁটাটাকে আঁশ করার জন্য। আর আমাদের দুদিন মাত্র এখানে ভোগ বন্ধ থাকে। এক হচ্ছে নবমীর দিন আমাদের এখানেতে ফলার হয়, আর চৈত সংক্রান্তির দিন সেদিন এখানে ছাতু হয়। যেমন যাদের বাচ্চা হয়নি সেখানেতে এ দেওয়া হয়, ওষুধ দেওয়া হয়, বা যাদের কথা ফোটেনি তারা এখানে ওল মাই মানসিক করে মাকে, এবং ঘায়ে যদি কোনো চর্মরোগ হয় তার জন্য এখানে তেল পড়াও দেওয়া হয়, দিয়ে ভালো হয়ে যায়। যে মনস্কামনা নিয়ে মা যেটা আসে, মায়ের কাছে যেটা আসে সেটা তাদের পূরণ হয়। আর মায়ের এখানে স্পেশাল হচ্ছে সেটা হচ্ছে যে ছানা। আপনার যদি মনস্কামনা যদি কিছু থাকে, আপনি যদি ছানা মানসিক করেন, দেখবেন আপনার মনস্কামনা পূর্ণ হয়ে গেছে। আর এখানে মাকে বিশেষত্ব হচ্ছে মাকে এখানে প্রতিদিন তামাক দেওয়া হয়। এখানে তামাক সাজার আছে জায়গা। রাত্রিরে আমরা যখন এখান থেকে আরতি করে যখন আমরা বাড়ি ফিরি, তখন এখানেতে মাকে এখানে অবশ্যই ওই গড়গড়িতে তামাক সেজে আগুন জ্বালিয়ে যেতে।
মন্দির ভোরবেলা থেকে খোলা হয়, আর ধরুন যতক্ষণ না আপনার আরতি হচ্ছে, আর কোনো সময়তেই বন্ধ হয় না, শুধু ভোগের সময় বন্ধ হয়। বা আমরা এখানে এখন আগে অনেক কাপড় পরানো হতো মাকে, কিন্তু মা তো মূর্তি তো গঙ্গামাটির মূর্তি, গঙ্গামাটি আর কুশ দিয়ে তৈরি, এটা কিন্তু পাথর নয়, গঙ্গামাটি কুশের তৈরি। এখন নতুন কাপড়ে তো এ থাকে, সে বারবার ঘষে হয়ে যায়, সেই জন্য আমরা পুরোহিত বা সবাই মিলে একটা ঠিক করেছিলাম যে মাকে একটা করে কাপড় পরানো হবে, মায়ের মূর্তি ক্ষয়ে যাচ্ছে ঘষে। তা ব্যাপার হচ্ছে যে সেটা এখন আমরা একটা ঠিক করেছি যে অনেক যাত্রীর চাপ, যার জন্য এখন আমরা তিনটে করে কাপড় পরাই। অনেক কাপড় আসে মায়ের, একটা দুটো নয়। আমি নিজে মাকে একদিন একটা রবিবারে 22টা কাপড় পরিয়েছিলাম। প্রচুর কাপড় আছে, মায়ের কাছে এসে মনস্কামনা পূর্ণ হয় বলি আমার মনে হয় এখানে মানুষজন আসে।
এই মন্দিরে প্রতিদিন হাজারেরও বেশি মানুষকে মায়ের ভোগ প্রসাদ খাওয়ানো হয়, যেখানে মাকে নিবেদিত খাবারই পরিবেশন করা হয় ভক্তদের। এখানে দেবী রাজবল্লভী ছাড়াও রয়েছেন নন্দীশ্বর শিব, বাণীশ্বর শিব, সোমেশ্বর শিব এবং ত্র্যম্বকেশ্বর শিব।
আপনাদের দর্শন করালাম এই রাজবল্লভী মায়ের শ্বেতকালী রূপের মন্দিরের, তার সাথে আপনাদের শোনালাম এই মন্দিরের প্রাচীন এবং অলৌকিক ইতিহাসের কথা। কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে, এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনারা কারা কারা এই মন্দিরের ব্যাপারে আগে জানতেন সেটাও জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla য়। ধন্যবাদ।